আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে। তো আজকে অনেক দিন পর সকালে নিজের জন্য একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে নিচ্ছি, তার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস। অনেক দিন ধরে খাওয়া হয়নি কারণ অতিরিক্ত গরম, তো সকাল সকাল উঠে গরম আর কোনো জিনিস খাওয়ার ইচ্ছে করে না। আজকে ওয়েদারটা বেশ ভালো দেখলাম, এজন্য একটা হেলদি ড্রিঙ্কস বলতে গ্রিন টি বানিয়ে নিচ্ছি। চলে এসেছি আমার পছন্দের জায়গায় ব্যালকনিতে। তো এসে দেখলাম যে একটা মানি প্ল্যান্টের পাতা হলুদ হয়ে গিয়েছে। তো গাছের পাতা যখন হলুদ হয়ে যায় আমি তখন সেটা তুলে নিয়ে ফেলে দেই। অনেক আপুরা মনে করে যে আমার গাছের পাতা হলুদ হয় না বা নষ্ট হয়ে যায় না। আসলে আমার গাছের পাতাও হলুদ হয়ে যায়। আমি কি করি, যখনই চোখে পড়ে তখনই সেটা তুলে ফেলে দিই। গত এক ব্লগে সেলিনা রহমান আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে এই গাছটা বনসাই নাকি। যদিও আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি, তারপরও আজকে চোখে পড়লো দেখে একটু আপুকে বলে দেই, আপু এটা বনসাই গাছ। আর আরেকজন আপু সুমাইয়া নেকি আপু কমেন্ট করেছিল যেদিন আমি ব্যালকনিটা ডিপ ক্লিন করে এই টবগুলো দিয়ে সাজিয়েছিলাম, তো আপু বলেছিল যে কালারিং টবগুলো আমি কোথা থেকে নিয়েছি। আপু ওগুলো আমি অ্যামাজন থেকে নিয়েছি। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদেরকে, তোমরা ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করো। ভালো থেকো আপু তোমরা। আজকে সকাল সকাল তুরাবি তুর্য দুজনেই একসঙ্গে বের হয়ে যাচ্ছে। তুর্যের যেহেতু এক্সাম চলতেছে, ওর 9টার সময় শুরু হয় এক্সাম। আর তুরাবির আজকে ইউনিভার্সিটিতে ক্লাস 9টার সময় পড়েছে, যার কারণে ওর বাবা সহ দুজনে বের হয়ে গেল। প্রথমে তুরাবিকে ইউনিভার্সিটির বাসে তুলে দেবে, তারপর তুর্যকে স্কুলে। আর এদিকে খেয়াল করেছেন ওই যে কাক, দুটো কাক একসঙ্গে বসেছিল। অনেক দিন হয়ে গেল যে ঘুঘুকে দেখা যায় না, তো কাঁঠাল গাছে কাক দুটো বসেছিল দেখে আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আজকের ওয়েদারটা ভালো, কারণ রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, তার সঙ্গে বাতাস, যদিও বৃষ্টি খুব বেশি হয়নি, বাতাস প্রচুর ছিল। তো আমি অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছি। তুর্য তুরাবি তো নাস্তা করেছে, আমি আর আমার বর আর বাবা আমরা তিনজনই নাস্তা করব।
গত ব্লগে মনিরা নিগার আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমি যে ফ্রিজের বাহিরে ডিম রাখি, ডিম নষ্ট হয়ে যায় না। আসলে কি আপু, ডিম বেশি দিন থাকে না, যেহেতু বাসায় সবাই ডিম খায়, তো নষ্ট হওয়ার আগেই ডিম শেষ হয়ে যায়। তো আমি এদিকে রুটি ভেজে নিচ্ছি আর বাবার জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। তো মনিরা নিগার আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিও ভালোবেসে দেখে কমেন্ট করেছো। ভালো থেকো আপু। তুরাবি যাওয়ার সময় বাবাকে ইনসুলিন দিয়ে গিয়েছিল, তো বাবার খাওয়ার সময় হয়ে গিয়েছে, যার কারণে আমি আগে বাবাকে নাস্তা দিয়ে দেব। এদিকে আমার বর চলে এসেছে, তো বললাম বাবাকে ডেকে দিতে। আজকে আমি রুটি বানিয়েছি, আমি ভাজতেছি। তাছাড়া অন্যান্য দিন আমার বর হেল্প করে, তুরাবি হেল্প করে, যেহেতু আমার বর ছিল না তো আমি এই ভাজা শুরু করে দিয়েছি। তো বাবার নাস্তাটা এখন রেডি করে দেওয়া হলো। গত ব্লগে আমার মেয়ের ফ্রেন্ডরা এসেছিল, তো আমি শাড়ি পরেছিলাম, তো অনেক আপু সুন্দর সুন্দর কমেন্ট করেছে, সবাই বলেছে যে শাড়িতে নাকি আমাকে অনেক সুন্দর লাগে। তো আপু তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এদিকে বাবাও চলে এসেছে নাস্তা খাওয়ার জন্য। আমারও রুটি ভাজা প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে আমি একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগেই আপু কমেন্ট করেছিল মারজানা সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে। আসলে আপু রিকোয়েস্ট করেছিল, এজন্য আপুর কমেন্টটা পড়ব। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমার রুটি ভাজা হয়ে গিয়েছে, আর রুটির সঙ্গে এই যে খেয়াল করেন কতগুলো মিষ্টি, এগুলো সব নিয়ে এসেছে আমার মেয়ের ফ্রেন্ডরা। আর গতকালকে যে সবজি রান্না করেছিলাম রুটির জন্য, ফ্রিজ থেকে সেই সবজিটা বের করে নিয়েছি। এগুলো দিয়ে আজকে সকালে নাস্তা আমরা করে নেব। বাবা এদিকে নাস্তা করতেছে আর সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছে। আচ্ছা, এই পর্যায়ে আপুর কমেন্টটা পড়ে নেই। আপুর কমেন্টটা ছিল এরকম, শাড়ি পরাতে আমার প্রিয় আপুকে অনেক সুন্দর লাগছে, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক। তোমার প্রতিটা ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, আজকে কমেন্ট করলাম প্রথম। অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা মারজানা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আপু ভালো থেকো। আচ্ছা, এখন একটা জিনিস শেয়ার করব। গত ব্লগে তোহা আবদুল্লাহ কমেন্ট করে বলেছিল যে টি ফ্রিজের উপরে আমার নিজের হাতের বানানো ট্রেটা একটু ভালো করে দেখিয়ে দিতে, তো এই জন্য একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা ছিল কাঠের একটা পিঁড়ি, I mean রুটি বানানোর পিঁড়ি, আমার বাবা তুরাবির নানু ভাই দিয়েছিল। তো ওই পিঁড়িটা দিয়েই আমি রুটি বানাতাম, বেশ বড় ছিল। তো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি এটা দুটো টুকরো করে নিয়েছি। তারপর ড্রয়ারের মধ্যে যে কাঠের নখ থাকে সেই নখগুলো ছিল এক্সট্রা, ওগুলো লাগিয়ে দিয়েছি চারদিকে চারটা। আর এই যে সাইডে যে দেওয়া আছে বর্ডার, এটা কিন্তু মোটা এক ধরনের পেপার কার্ডবোর্ড। সেই পেপার কার্ডবোর্ডের মধ্যে আমি চিকন রশি পেঁচিয়ে তারপরে পিন পেরেক দিয়ে আটকিয়ে দিয়েছি। তো চারিদিক দিয়ে আমি পিন মেরে দিয়েছি, আর এটার জন্য বেশি সুন্দর লাগে, আরও বেশি সুন্দর লাগে এর উপরে যে আমি গ্লাস সেট করেছি। কাচের দোকানে গিয়েছিলাম যেখানে গ্লাস পাওয়া যায়, তো ওখানে টুকরো টুকরো গ্লাস পড়েছিল, তো আমি বলেছিলাম যে এগুলো নেওয়া যাবে নাকি, তো কিনে নিয়েছিলাম আর টুকরো করে নিয়েছিলাম ওখান থেকে। তো আমি দুটো ট্রের মধ্যেই সেট করেছি, খেয়াল করেন। নিজের হাতের জিনিস বলেই কথা, আমার কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া বাবার দেওয়া প্রথম রুটি বানানো পিঁড়ি যদিও নষ্ট হয়ে গিয়েছিল, আমার মন চাচ্ছিল না সেটা ফেলে দেওয়ার, কারণ অনেক স্মৃতি জুড়ে আছে এই পিঁড়ির সঙ্গে। তো আমি পিঁড়ি হিসেবে ব্যবহার না করলেও ট্রে হিসেবে যতদিন থাকে ততদিন ব্যবহার করব। তো একটা তো আমি ডিপ ফ্রিজের উপরে এইভাবে সেট করে রেখে দিই, আরেকটা আমি ঠিক বেসিনের পাশে, এই যে খেয়াল করেন এখানে আমি যে ছোট ছোট কাঁচের টুকরো বসিয়েছি, এগুলো কিন্তু আমি হোয়াইট সিমেন্ট দিয়ে বসিয়েছি, তারপর কালার করে দিয়েছি সাইডের বর্ডারগুলো। এদিকে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি, এখন তো রোদ বৃষ্টি তারপর মেঘ, এই তিনটারই খেলা চলছে। তো খেয়াল করেন মাশাল্লাহ আম গাছ থেকে যে বৃষ্টির পানিগুলো ঝরতেছে দেখতে কি সুন্দর লাগছে। আমাদের বাসায় যে ফ্রন্ট সাইডে আম গাছটা আছে সেই আম গাছ কিন্তু এটা, যেখানে প্রায় টাইম আগে ঘুঘু বসে থাকতো, আমি ভিডিও ক্যাপচার করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে দোলনায় বসেছি আমি, আর হালকা বৃষ্টির পানি গায়ের মধ্যে ছিটে পড়তেছে, তো বেশ ভালোই লাগছে। গতকালকে আমার মেয়ের ফ্রেন্ডরা এসেছিল, তো অনেকগুলো বাসন বের করে নেওয়া হয়েছিল, তো সবগুলো ডাইনিং টেবিলে এখনও মেলে দেওয়া আছে। তো আমি শোকেসটা একটু মুছে নিয়ে সব বাসনগুলো সেট করে দেব। আর এই পর্যায়ে আমি একজন আপুর কমেন্ট পড়ব। বেশ কিছুদিন হয়ে গেল আপু কমেন্ট করেছিল, রাবেয়া মালিক নাসরিন আপু।
If you don't mind, can you will see your dinner cabinet showcase? I mean close to its design. If you can, how do you organize your refrigerator? Then you share a video. I know you are busy, so no force. Take care yourself. আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নিই। আমি কিন্তু শোকেসটা মুছে তারপর জিনিসগুলো সেট করে দিচ্ছি যেগুলো গতকালকে বের করা হয়েছিল। আর রাবিয়া মালিক নাসরিন আপুর রিকোয়েস্টে আমি আমার শোকেসের ডিজাইনটা একটু দেখিয়ে দেব। আর রেফ্রিজারেটর অর্গানাইজ আমি কিভাবে করেছি আপু, এটা অন্য একদিন শেয়ার করব। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। ভালো থেকো। গত ব্লগে আমি পুডিং নিয়েছিলাম এই সার্ভিং ট্রেটাতে, তো একজন আপু কমেন্ট করে বলেছে এটা দেখিয়ে দিতে, সালেহা মাহবুব আপু। তো আমি একটু ভালো করে দেখিয়ে দিলাম। এটা মেটালের পুরোটাই, আর আমি এটা নিয়েছি বাহির থেকে। মুক্তাদি সানাউল্লাহ আইডি থেকে কমেন্ট করে আপু জানতে চেয়েছে যে আমি যে পুডিং বানিয়েছিলাম কোন আগার আগার পাউডার ইউজ করেছি। তো আমি তৃপ্তি আগার আগার পাউডার ইউজ করেছিলাম আপু। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো আপু তোমরা। আচ্ছা, বাকি জিনিসগুলো আমি সেট করে নেওয়ার পরে আমার ডাইনিংয়ের শোকেস ক্যাবিনেটটা দেখিয়ে দেব। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। সকলের জন্য মন থেকে দোয়া আর ভালোবাসা। আচ্ছা, আমি আমার শোকেস ক্যাবিনেটটা দেখিয়ে দিচ্ছি। আমার শোকেস ক্যাবিনেটটা তিন পার্টের। ফার্স্ট যে লম্বা, যেটাতে আমি কাচের জিনিস রেখেছি, এটা একটা সিঙ্গেল পার্ট। আর এই যে এটা টু পার্টের। উপরে আমি পুরোটা ফাঁকা রেখেছি আর ব্যাক সাইডে একটা মিরর দিয়েছি। আসলে কি হয়েছে, এটা আমার কিন্তু পুরনো শোকেস, আমি একটু বাস ডিজাইনটা চেঞ্জ করে দিয়েছি।
আজকে রান্না বান্না কোনো কিছুরই ঝামেলা ছিল না। গত ব্লগে যা যা দেখিয়েছিলাম সব ফ্রিজের মধ্যে একটু একটু করে আছে। তো আমি আমার ছেলের রুমে শুয়ে রেস্ট নিচ্ছিলাম আর আমার ছেলে পড়তে বসেছে। এদিকে তুরাবি চলে এসেছে আর ও সামুচা নিয়ে এসেছে। সেকেন্ড হাফে ওর আবার ক্লাস আছে, তো খাওয়া দাওয়া করে যাবে ও। তো আমি গরম গরম সামোচা খাচ্ছি। আর এদিকে খেয়াল করেছেন একটা জিনিস, ওই যে আমার ছেলের ওয়াশরুমে বিড়াল আসার পরে কবুতরগুলো যে ভয় পেয়েছে, এখনও কিন্তু ওদের ভয় কাটেনি। তো ওরা যেখানে সেখানেই থাকা শুরু করে দিয়েছে। আগে যেই জায়গায় থাকতো সেখানে কিন্তু থাকে না, সিঁড়িঘরের ছাউনির ব্যাক সাইডে থাকে। আর আগে যে ছাদে আসলে সবাই নেমে আসতো, আমাদের সঙ্গে হাঁটতো, সেটাও কিন্তু করে না। জানি না ওদের স্বাভাবিক হতে কত সময় লাগবে। আমি কিন্তু চলে এসেছি একদম বিকালবেলা ছাদে। আগে যখন আমরা ছাদে উঠতাম তো সিঁড়িতে ওঠা মাত্রই কিন্তু ওরা বুঝতে পারতো যে আমরা ছাদে উঠবো, ওরা আগে থেকেই নেমে আসতো। কিন্তু এখন অনেকক্ষণ ধরে ডাকার পর তারপর নামতেছে। যাই হোক, আমার বড় ওদের খাবার দিয়ে দিল। আর এদিকে গাছের একটা পাকা লেবু পড়ে গিয়েছে। আর এবার কেন জানি বেগুনের সাইজ ছোট হয়েছে, এগুলোকে কাটা বেগুন বলে, যদিও এখনও হয়নি, দেখা যাক কত বড় হয়। গত বছরের বেগুন গাছ এটা। এখন চলে এসেছি চেরি গাছে, কিছু চেরি ফল তুলব। তো গত কয়েকটা ব্লগে অনেকজন আপু কমেন্ট করেছিল, আসলে এটা মেলেনা চেরি, তার সঙ্গে এই ফলটার অনেক নাম, সেটা আমি আপুদের কমেন্টের মাধ্যমেই জানতে পেরেছি। নার্সারিতে শুধু তো আমাকে বলেছিল ম্যানিলা চেরি, কিন্তু তারপরও এর অনেক নাম আছে। সঞ্চিতা আপু বলেছিল ইন্ডিয়ান চেরি প্লাম, ফলসাও, মেলিনা চেরি, আর মাহাদি হাদি, ফারজানা আক্তার, হেলেন আপু এরা বলেছে সিলেটে নাকি এটাকে বলে লুকলুকি, আর কুমিল্লায় ভাষায় বলে পেওলা বা টরই। আসলে আপু তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যে মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে সুন্দর করে কমেন্টের মাধ্যমে আমাকে এই ফলের নাম জানিয়ে দিয়েছো। সত্যি আপু আমি চিরকৃতজ্ঞ। সবার জন্য রইল মন থেকে ভালোবাসা। ভালো থেকো তো আমরা সবাই আপু। এদিকে গাছের কিছু চেরি ফল তুলে নিয়েছি, তার সঙ্গে দেখলাম যে কিছু চেরি ফল নিচে পড়ে গিয়েছিল, সেটাও আমি তুলে নিলাম। আর এই চেরি ফলটা কিন্তু একদম কালচে অবস্থায় খেতে বেশি ভালো লাগে। তারপর আপুরা বলেছিল এটা খাওয়ার আগে হাতের তালুতে একটু যদি ঘষে নেওয়া হয় তাহলে বেশি খেতে মজা লাগে। আজকে কিন্তু আমি খেয়েছিলাম, সত্যি ওইভাবে খেলে বেশি মজা, আর বিচিটা তাড়াতাড়ি বের হয়ে যায়।
এদিকে খেয়াল করেছেন মাশাআল্লাহ গাছের আমগুলো বেশ বড় বড় হয়েছে, তোলার উপযোগী হয়েছে, কিন্তু আমার একদমই তুলতে ইচ্ছে করে না। তো গত এক ব্লকে যে আম তুলেছিলাম আমটা কিন্তু মিষ্টি ছিল। এই যে খেয়াল করেন একটা আম পিছনের দিকে একটু নষ্ট হয়ে গিয়েছে আর পাকার মতো হয়ে গিয়েছে, তো আমি এই আমটা তুলে নিলাম। ফার্স্ট টাইম কিন্তু এই গাছের আমরা আম খেয়েছি। এর আগেও আম ধরেছিল, কিন্তু ঝড়ে কোথায় যে পড়ে গিয়েছিল তখন অবশ্য আমরা ছিলাম না বাসায়, বাচ্চারা ছিল, ওরা খেয়াল করেনি। আর এই যে খেয়াল করেন এই পোকাগুলোর নাম বলতে পারবেন, এগুলো আচা পোকা বলে আমাদের এখানে, যেটা আমার খুব অপছন্দের আর খুব ভয় লাগে। তো তুরাবিকে ডেকে নিয়ে এসেছি গাছের ড্রাগন তোলার জন্য। তো মাশাআল্লাহ একটা ড্রাগন হয়েছে আর দুটোর ফুল ফুটে গিয়েছে অলরেডি। এদিকে তুরাবিকে দিয়ে গাছের ঝিঙ্গা তুলে নিচ্ছি। ছাদের ঝিঙ্গাগুলো তুলবো, কিন্তু আমি চিন্তা করেছি যেগুলো ব্যালকনি থেকে দেখা যায় একদম তিনতলায় যে গিয়েছে সেগুলো তুলবো না, ওগুলো এমনিতেই দেখতে ভালো লাগতেছে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। ফারজানা ইয়াসমিন আপু কমেন্ট করেছিল, বুবু তুমি অনেক ভালো মেয়ে, তোমার ভয়েস অনেক সুন্দর, অনেক দোয়া তোমার জন্য, আল্লাহ তোমাকে সুস্থ করে দেবেন ইনশাল্লাহ। আমি ইউএসএ থেকে বুবু তোমার কন্টেন্ট দেখি। তো প্রথমত ফারজানা ইয়াসমিন আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি ইউএসএ থেকে আমার কন্টেন্ট দেখে কমেন্ট করেছো, ভালো থেকো। আমার ভালোবাসার আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি সবার কমেন্ট পড়তে পারি না, এই জন্য দুঃখিত। তো মাধবীলতা গাছটা দেখে আমার মনে পড়ে গেল মধুমালতী গানটা। তো আপুদের সবার রিকোয়েস্টে আমি গানটা একটু গাইব।
মধুমালতী ডাকিয়ায় ফুল ফাগুনের এ খেলায়, যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলি মলুয়ায়, মধুমালতী ডাকিয়ায়।
আপুরা আমার কণ্ঠে গান শুনতে চায়, এই জন্য আমি একটু গেয়ে নিলাম। কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এদিকে সন্ধ্যার পরে বিস্কিটের একটা বক্স নিয়ে এসেছে, সেটা খুলে নিচ্ছে আমার ছেলে। বড়া ভেজে নেওয়া হয়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।